তুলে বলেন তো, নবীকে অনুসরণ করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আজকে নবীকে অনুসরণ করা হচ্ছে না, বিভিন্ন দলের লোকজনকে অনুসরণ করা হচ্ছে। আজকে নবীর আদর্শর কথা বললে আজকে মারধর করা হচ্ছে, বিভিন্নভাবে নির্যাতন করা হচ্ছে। কিন্তু না না, নবীর আদর্শ গ্রহণ করলে দুনিয়াতেও লাভ, আখিরাতেও লাভ। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই পুরস্কারগুলো বুঝাইতে গিয়ে ছোট্ট একটি কথা আপনাদেরকে আমার বলতে হবে। প্রথম নাম্বার কথা হলো, একজন সাহাবীর কথা আপনাদেরকে আমি বলতে চাই। প্রথম নাম্বার কথা হলো, আমরা ঈমান আনয়ন করেছি, জোরে বলেন কার উপরে? এক নাম্বার কার উপরে? দুই নাম্বার কার উপরে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। খুব মনোযোগ দিয়ে শোনেন, একজন সাহাবীর কথা বলি। সাহাবীর নাম হলো আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু সালামা বিশ্বনবীর হাতে হাত দিয়ে কালিমা পড়ে মুসলমান হলেন, গোপনে গোপনে মুসলমান হলেন। তখনও প্রকাশ্য ইসলামের দাওয়াত দেওয়া যায়নি। কাফির বেঈমানেরা ইসলামের নাম শুনলে তারা বিভিন্নভাবে নির্যাতন করত। তারপরেও আমার নবী কোরআনের দাওয়াত দেওয়া বন্ধ করেন নাই। আমার নবী গোপনে গোপনে কালিমা পড়া মুসলমান বানায় দিয়েছেন। মুসলমান ইমানদারেরা কখনো কোরআনের কথা বন্ধ করতে পারে না। যত নির্যাতন হোক, যতই জুলুম হোক, মুসলমান সব সময় বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো মাবুদ নাই আল্লাহ ছাড়া। আওয়াজ তুলে বলেন ঠিক কিনা? আবু সালামা কালিমা পড়ে মুসলমান হলেন, তার স্ত্রীও কালিমা পড়ে মুসলমান হলেন। স্ত্রী কালিমা পড়ে মুসলমান হওয়ার পর স্বামী আর স্ত্রী দুইজন মিলে মক্কা ছেড়ে মদিনায় চলে যাবে। বিশ্বনবী ইশারা দিলেন, মক্কা ছেড়ে তোমরা মদিনায় চলে যাও। আল্লাহ নবীর কথা মতো যখন মক্কা ছেড়ে মদিনায় চলে যাবেন, হঠাৎ করে ব্যারিকেড দিল কাফের বেঈমানেরা, মক্কার সীমান্তে ব্যারিকেড দিল, গ্রেপ্তার করলো। বলল, উম্মে সালামা, উম্মে সালামা তুমি কি কালিমা পড়ে মুসলমান হয়েছো? হ্যাঁ কালিমা পড়েছি। উম্মে সালামাকে বলল, উম্মে সালামা কালিমা ছেড়ে দাও। তার বাবার বাড়ির লোকজন কাফের বেঈমানেরা। উম্মে সালামা বলল, আমার জীবন চলে যাবে, তারপরেও আমি কালিমা ছাড়ব না। একবার যেহেতু পড়েছি লা ইলাহা, সবাই বলেন লা ইলাহা, জীবন দিতে পারি, আমি আমার ঈমান বিক্রি করব না। আজও বাংলাদেশে দেখেন, সারা পৃথিবীর দিকে তাকায় দেখেন, একবার যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, তারা ফাঁসির মঞ্চে গিয়েছে, তারপরেও বেঈমানের কাছে ঈমান বিক্রি করেন নাই। কথা বলেন না কেন, ঠিক কি না? আমার ভাইয়ের, আমার প্রিয় বন্ধুগণ, তাদেরকে ধরে গ্রেপ্তার করা হলো। আবু সালামা আমার ভাইয়েরা তাদের কাছ থেকে ছেড়ে মদিনায় চলে গেলেন। উম্মে সালামা সন্তান নিয়ে মদিনা মক্কায় থেকে গেল। উম্মে সালামা বলল, আমাকে যত নির্যাতন করুক না কেন আবু সালামা তুমি কোনো টেনশন করো না, একবার যখন জান্নাতের কালিমা পড়েছি, জান্নাতের পথ পেয়েছি, আমি কোনো দিন কালিমা ছাড়ব না। তুমি নিরাপদে মক্কা ছেড়ে মদিনায় চলে যাও। হিজরত করে চলে গেল। কিন্তু আবু সালামার মনটা খারাপ, স্ত্রীর জন্য, সন্তানের জন্য। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, আমাদের হৃদয়ের ভিতরে সন্তানের মহব্বত, স্ত্রীর মহব্বত আমাদেরকে দিয়েছেন কে? আরো জোরে বলেন না কেন, কে? আমার ভাইয়ের, আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক কি সুন্দর বন্ধন দিয়েছে। আর আল্লাহ পাক বলেছেন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, তোমাদেরকে এত সুন্দর আমি বন্ধন দিয়েছি। স্বামী যখন দুনিয়া ছেড়ে বিদায় নেয়, স্ত্রী কিন্তু কাটা কবুতরের মতো কান্নাকাটি করে। সন্তান যখন দুনিয়া ছেড়ে বিদায় নেয়, স্বামী যখন দুনিয়া ছেড়ে বিদায় নেয়, স্ত্রী তখন তার জীবন দিয়ে হলেও স্বামীকে রক্ষা করার চেষ্টা করে। সন্তান যখন বিদায় নেয়, তার মা জিন্দিগিতে যতদিন বেঁচে থাকে, তার বাবা যতদিন বেঁচে থাকে, সন্তানের জন্য কাঁদে। আওয়াজ তুলে বলেন তো, এই মহব্বত দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আমার ভাইয়েরা, আবু সালামা কান্নাকাটি করতে লাগলেন পাহাড়ের উপরে বসে বসে। আমার নবী মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে চলে গেলেন। দেখলেন একটা কান্নার আওয়াজ আসে, এক পা দুই পা তিন পা করে আবু সালামার কাছে গেলেন। গিয়া বিশ্বনবী সালাম দিলেন। আমার নবী সালামের উত্তরে দিলেন আবু সালামা। তাকিয়ে দেখি আর কেউ নয়, রহমতের নবী তার পিছনে দাঁড়িয়ে। আবু সালামাকে জিজ্ঞাসা করলো, আবু সালামা তোমার কি হয়েছে, এমন করে কান্নাকাটি করো কেন? আবু সালামা বলছে, ইয়া রাসূলুল্লাহি, আমার হৃদয়ের ভিতরে, আমার মনের ভিতরে, আমার হৃদয়ে বারবার আমার স্ত্রীর কথা মনে পড়ে, আমার ছোট্ট দুইটা বাচ্চার কথা মনে পড়ে। আবু সালামাকে আল্লাহর নবী সান্ত্বনা দেওয়ার জন্য বললেন, আবু সালামা আমার বুকের ভিতরে আসো, আমার কাছে আসো। আবু সালামা নবীর বুকের ভিতরে গেলেন। আল্লাহ নবী তার চোখ থেকে পানিগুলো মুছাইয়া দিলেন। দেওয়ার পর বিশ্ব নবী বললেন, আবু সালামা রে, ইসলামের জন্য ঘর ছেড়েছ, ইসলামের জন্য বাড়ি ছেড়েছ, ইসলামের জন্য নারী ছেড়েছ, সন্তান ছেড়েছ, আজকে তোমাকে বলি, তুমি আল্লাহর কাছে যা চাবে আমার আল্লাহ পাক এই মুহূর্তে তোমাকে তাই দান করবেন।